নমস্কার বন্ধুরা, CSA Aqua official চ্যানেলে আপনাদেরকে প্রত্যেককে স্বাগত। কে না চায় হান্ড্রেড পারসেন্ট অ্যাকোয়াকালচারের সাফল্য নিতে? আপনিও চাইবেন যদি আপনি সত্যিকারে মাছ চাষি হয়ে থাকেন এবং আপনি মুনাফা নিতে চান। আজকের কোম্পানির এই ভিডিওতে যে পয়েন্টগুলি তুলে ধরবো সেগুলো হচ্ছে চারটি পয়েন্ট। এক নম্বর, এই কোম্পানি সম্পর্কে আপনি জানতে পারবেন, অর্থাৎ CSA Aqua এই যে কোম্পানি, এটি কি বিষয়ে রিলেটেড, কে এর কর্ণধার আছেন, কোথায় এর অফিস আছে, এই সম্পর্কে জানতে পারবেন। দ্বিতীয় ক্ষেত্রে আপনি যেটা জানতে পারবেন সেটি হচ্ছে CSA Aqua প্রোডাক্ট, মেনলি মাছ চাষের ক্ষেত্রে যেগুলো লেগে থাকে, যে সমস্ত প্রোডাক্টগুলো ব্যবহার হয়ে থাকে, সেই প্রোডাক্টগুলোর কি নাম আছে, যে প্রোডাক্টগুলো কোনটা কোন ক্ষেত্রে কাজে দেয়, এটা একটা বিষয়। এটার পরে গিয়ে যেটা জানতে পারবেন সেটি হচ্ছে রেজাল্ট। CSA Aqua প্রোডাক্ট ব্যবহার করেছে এমন চাষি রেজাল্টও আপনি দেখতে পাবেন। আর এমনও একটি ভিডিও দেখতে পাবেন যেখানে CSA Aqua প্রোডাক্ট ব্যবহার হয়নি, রাসায়নিক পদ্ধতিতে চাষ করেছে, এমন ভিডিও আপনি দেখতে পাবেন। চলুন ভিডিওটাকে শুরু করি। তবে শুরু করার আগে আপনাকে একটা কথা একটু বলে রাখছি, ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক করবেন। দেখুন, আমাদের কোম্পানির নাম CSA Aqua, অর্থাৎ সিটি শপিং অ্যাগ্রো এলএলপি, যার কর্ণধার মাধব কুমার মণ্ডল, যেটির অফিস আছে আমাদের মালঞ্চতে, অর্থাৎ সাউথ চব্বিশ পরগনা এবং নর্থ চব্বিশ পরগনা, এই দুটোর মধ্যে নর্থ চব্বিশ পরগনার মালঞ্চতে এর অফিস। এছাড়াও কাউন্টার অফিস আপনি আপনার এলাকাগুলোতেও পেয়ে যাবেন, যেমন ধরুন আপনি মেদিনীপুরেও পাবেন, আপনি পাবেন দক্ষিণ চব্বিশ পরগনায়, আপনি পাবেন বাংলাদেশে, আপনি পাবেন আমাদের বর্তমানে যে মুর্শিদাবাদ এবং বীরভূম, এই সমস্ত এলাকায় আপনি এর অফিসগুলো পেয়ে যাবেন। এছাড়াও কলকাতাও আপনি আসলে এর অফিসগুলোও পাবেন। এক্স্যাক্টলি আপনি এই কোম্পানি সম্পর্কে যদি জানতে চান তাহলে আপনাকে বলবো এটি হচ্ছে অ্যাকোয়াকালচার রিলেটেড একটি কোম্পানি, যার প্রোডাক্ট অনেকগুলোই আছে, যার সম্পূর্ণরূপে অর্গানিক প্রোডাক্ট, যা আপনার মাছ চাষের সাফল্য দিতে হান্ড্রেড পারসেন্ট জরুরি এবং আপনার কাছে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, আপনার চাষকে আরও সুসাফল্যের সাথে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আপনার সাথে সহযোগিতার হাত বাড়িয়েছে এই কোম্পানি। চলুন এবার একটু জেনে নিই এই কোম্পানির প্রোডাক্টগুলো কী কী আছে। তো আপনাকে বলি, কালচার যদি করতে হয় বা মাছ যদি চাষ করতে হয় তাহলে আপনার প্রথমত মাটি, দ্বিতীয়ত জল এবং মাছের ট্রিটমেন্ট করতে হয়। তো আপনাকে একটু কথা উল্লেখ করে বলি, প্রথমত মাটিকে ট্রিটমেন্ট করার জন্য আমাদের প্রোডাক্ট কী আছে। দেখুন, আমাদের প্রোডাক্ট প্রথম যেটি আছে সেটি হচ্ছে মাটিকে ট্রিটমেন্ট করার জন্য সিটি পাওয়ার, যা সম্পূর্ণ অর্গানিক একটি প্রোডাক্ট, যে মাটিকে ট্রিটমেন্ট করার জন্য একটি তিন বিঘা একটি জায়গায় যতটুকু আপনি রাসায়নিক প্রোডাক্ট ব্যবহার করে আপনি করতে পারেন, তার তুলনায় অর্গানিক প্রোডাক্ট এই সিটি পাওয়ার একটা জিনিস কাজে লেগে যাবে, একটাই প্রোডাক্ট যেটা আপনার কাজে লাগিয়ে দেবে, যার দাম রাসায়নিকের তুলনায় অনেক গুণ কম। এটা আপনাকে মনে রাখতে হবে, কারণ আপনাকে খরচ কমাতে হবে চাষের ক্ষেত্রে। দ্বিতীয় ক্ষেত্রে আসি, আপনি মাটিকে ট্রিটমেন্ট করার পর জল তুলবেন, জল ট্রিটমেন্ট করবেন। সেক্ষেত্রে আমাদের কি কি আছে, অ্যাকোয়াভিটা এবং আমাদের অ্যাকোয়া কিং, এই দুটি প্রোডাক্ট অ্যাকচুয়ালি জলকে ট্রিটমেন্ট করার জন্য। তাহলে আপনি যদি এই জিনিসটাই রাসায়নিক পদ্ধতিতে করতে চান তাহলে আপনার খরচ কিন্তু অনেক গুণ বেড়ে যায়। ফলে আমাদের এই দুটি প্রোডাক্টের যদি আপনি ব্যবহার করতে পারেন তাহলে কিন্তু আপনার খরচ অনেক কমে আসবে এবং আপনি পনেরো দিনের মধ্যে রেজাল্টটাও বুঝে যাবেন যে এই প্রোডাক্টের কি গুণ এক্স্যাক্টলি আপনার যেটা দরকার সেটা হয়ে এসছে। এরপরে চলে আসি মাছ। মাছ যখন আপনি ছাড়বেন তখন আপনাকে সিটি ম্যাক্স প্রোডাক্টটাকে ব্যবহার করতে হয়। এবার একটু জিনিস বলি, এগুলো ছাড়াও মাছের ভাইরাস লাগতে পারে, মাছের রোগ আক্রান্ত হতে পারে, মাছের মল্টিং নাও হতে পারে। এবার বলি, এই সমস্ত প্রোডাক্টগুলো যেগুলো আছে সেগুলো হচ্ছে রোগ বিষয়ক এবং মল্টিং না হওয়া, যার ফলস্বরূপ আদার্স প্রোডাক্টগুলো আছে। যেমন ধরুন আপনি দেখতে পাচ্ছেন গ্রোথ বুস্টার, একই সঙ্গে আপনাকে একটু বলে রাখি, যেমন এটা হচ্ছে গ্রোথ বুস্টার, আপনাকে একটু দেখাই, এটি হচ্ছে গ্রোথ বুস্টার। এছাড়াও আরেকটি আছে, সেটি হচ্ছে ভেরোনেল গোল্ড, যেটি আমাদের এক্স্যাক্টলি কী ক্ষেত্রে কাজ হয় না, ভাইরাস আক্রান্ত হলে কাজ হয়ে থাকে। এছাড়াও আপনাকে একটু জিনিস বলে রাখি, এটা ছাড়াও আমাদের অলরাউন্ডার প্লাস এই প্রোডাক্টটাও আছে, এগুলো হচ্ছে রোগ আক্রান্তের জন্য কাজ হয়ে থাকে। এছাড়াও একটা জিনিস বলি, যে মাছের যখন মল্টিং না হয় তখন মল্টার প্লাস ব্যবহার হয়ে থাকে। তো এই প্রোডাক্টগুলোই হচ্ছে তাৎক্ষণিক যে সমস্ত চাষগুলো হচ্ছে এই মুহূর্তে, তার অনেক পিছনে যখন রোগ আক্রান্ত হচ্ছে তখন লাগবে, কিন্তু এক্স্যাক্টলি আপনার মাটি, জল এবং মাছকে ট্রিটমেন্ট করার জন্য যে প্রথম প্রোডাক্টগুলো বললাম এগুলো ব্যবহার হয়ে থাকে। এবার একটু জিনিস আপনাকে একটু উল্লেখ করে বলবো কয়েকটা কথা। প্রোডাক্ট সম্পর্কে জানলেন, এবার আপনি একটা জিনিস ভেবে দেখুন, আপনি যদি রাসায়নিক পদ্ধতিতে চাষ করে থাকেন তাহলে আপনার কিন্তু প্রোডাক্ট যেটা ব্যবহার করে থাকেন তার দাম কিন্তু অনেক বেশি, খরচ কিন্তু আপনার অনেক বেশি। কিন্তু এগুলোর যেগুলো ব্যবহার কথা বললাম, যেগুলো সম্পূর্ণ প্রোডাক্ট কি বললাম, organic product, hundred percent organic, যার প্রোডাক্টগুলো ব্যবহার করলে আপনার খরচের পরিমাণও কমবে এবং লাভের লাভ্যাংশ আপনি বেশি তুলতে পারবেন। চলুন এর পরের যে পয়েন্টটিতে আমরা যাব সেটি হচ্ছে রেজাল্ট সম্পর্কিত। আমরা এখন যে ভিডিওটি দেখতে চলেছি সেটি হচ্ছে ভরতগড়ে এর রেজাল্ট কি হয়েছে, আমাদের অর্গানিক প্রোডাক্টকে ব্যবহার করে তার রেজাল্ট কি হয়েছে আপনি দেখতে পাবেন। চলুন ভিডিওটি দেখে নিন আগে, তারপরে গিয়ে কথা হচ্ছে।
আজকে আমরা ভরতগড়ে আছি। ভরতগড়ে বিনা এয়ারেশনে যে ভেনামি হয়, যেটা মেদিনীপুরের লোক বিশ্বাস করে না যে বিনা এয়ারেশনে ভেনামি হয়, তো আজকের এই ভিডিওটা করার একটাই উদ্দেশ্য যে মাছগুলো দেখানো যে বিনা এয়ারেশনে কীভাবে ভেনামি হয়। জলের পাত্রেরটা ভালো, বিনা এয়ারেশনে কী করে ভেনামি হয় এবং ভেনামির চেহারা দেখুন, হলে ভালো হতো,
যা সব ছেড়ে দে। জলে পাত্র আনবো? নিয়ে নিয়ে নিয়ে
নিয়ে এসো।
হলে ভালো হতো।
ভিডিও করছে নিয়ে।
এটা কল্পনাই করতে পারে না মেদিনীপুরের মানুষ যে বিনা এয়ারেশনে হয়, ওদের অক্সিজেন দিয়েও করতে পারে না এত ভালো,
হুম, চালাচালি করো না, যেটা চালি খাবে যেটা চালিয়ে
পাকা চালিয়ে তাই তো।
পাখা চালিয়েও করতে পারে না এত সুন্দর।
স্যার বড় ধরো, ওটা স্যার দাও না, ছোটো করে নিস।
আর ফেলুনি, ওই ওখানে দাও, ফেলুনি সব।
মাছ দিচ্ছি দেখা জলে ফাই পানি পানি গরম করে
মানে এত তাগাদ, এত মানে গতি মাছের,
চাপা দে, চাপা দে ভাই। হ্যাঁ,
কিন্তু বিনা এয়ারেশনে যে ভেনামি হয় সেটা লোক দেখলে বুঝতে পারে না।
দশ মিনিট দেখো
তো আমি চিত্রটা দেখানোর চেষ্টা করছি পুরো ঘেরটা, যেখানে কোনো এয়ারেশন নেই বন্ধুরা। আজকে বিনা এয়ারেশনে অর্গানিকেই একমাত্র চাষ করা যায়। এবং মাছের চেহারাও দেখালাম, যে চেহারা হাতে ধরেও দেখাচ্ছি যে মাছের চেহারা, কালার এবং গেট আপ কত সুন্দর আছে সেটা দেখে নিন।
কতদিনে মাছ একবার বলে দিন, কতদিনে মাছ এটা?
হুম, এটা কতদিন হয়েছে?
স্যার পঁচাশি দিন।
পঁচাশি দিন। পঁচাশি দিনের মাছ। এর আগে আমি একটা ভিডিও দেখিয়েছি অর্গানিকে, না রাসায়নিকে দেখিয়েছি একশো তিন দিনের, বারো গ্রাম তেরো গ্রাম, আর একশো তিন দিনে যেটা
একশো তিন দিন
দেখেন কোন জায়গা থেকে দেখেন
এয়ারেশন দিয়ে, এয়ারেশন দিয়ে।
পাকা।
আর বিনা এয়ারেশনে যে মাছটা দেখাচ্ছি পঁচাশি দিনের, যেটা কুড়ি গ্রামের উপরে।
স্বাস্থ্য
আশা করছি আপনি ভিডিওটি দেখেছেন। এবার আপনাকে একটা জিনিস একটু উল্লেখ করে বলি, এই ভিডিওটি হচ্ছে সম্পূর্ণরূপে অর্গানিক প্রোডাক্ট ব্যবহার করে একজন চাষি যেটি ব্যবহার করেছেন তার লাভের জায়গাটা আপনাকে দেখাতে পারছি যে কিভাবে তিনি ব্যবহার করেছেন। এবং একটা কথাও আপনি শুনলেন যে ইয়ারেশন ছাড়াই তিনি চাষ করেছেন। এবার একটা কথা বলি, একজন চাষি যিনি রাসায়নিক পদ্ধতিতে চাষ করেছেন এমন প্রোডাক্ট ব্যবহার করে যিনি ইয়ারেশন দিয়ে চাষ করেছেন, তাহলে খরচের পরিমাণ বাড়াতে হয়েছে। সেই ইয়ারেশন দিয়ে ব্যবহার করে এবং রাসায়নিক প্রোডাক্টকে ব্যবহার করে যে চাষ করেছেন তার ভিডিওটাও আপনাকে দেখাচ্ছি, দেখুন।
একটা পন্ড, যেটা পন্ডটা দেখালাম তার পাশের আর একটা পন্ড, অথচ এই পন্ডটাও কিন্তু সামান্য হলেও একটু আছে। পুরানো প্রথম পন্ড দেখালাম সেটাই পন্ড কিন্তু সেইভাবে নেই। এখানে দুটো এয়ারেশন চালানো এবং ছোট জায়গা। এই ছোট জায়গার মাছটা, এই মাছটা কি একই দিনের মাছ?
না না
এটা অনেক পরের, তাই তো? অনেক পরের মানে কি ষাট পঁয়ষট্টি দিন?
না, সেটি একশো, এটা হচ্ছে তোমার আশি পঁয়ষট্টি দিন,
এটা আশি দশ দিনের ডিফারেন্স, মানে তেমন কোনো ডিফারেন্স, কিন্তু মাছের আবার ওর থেকেও এটা আরও অনেক ছোট, ওর থেকে অনেক ছোট।
দশ দিনের হেরা ফেরা আছে। হ্যাঁ।
মানে এটা কোনো মতে কেউ আশি পঁচাশি দিনের মানতে চাইবে না। অন্তত আমাদের অর্গানিকে যারা চাষ করছে কোনো দিন বলতে পারবে না যে এইটা আশি আশি দিনের মাছ।
পঞ্চাশ পঞ্চান্ন দিনের মধ্যে ঠিক, পঞ্চাশ পঞ্চান্ন তাও ছোট হয়ে যাবে, ঠিক আছে? এবং তাগাদ নেই মাছগুলোর, কোনো ছটফটা নেই, যেগুলো আমাদের এতটা স্পিড থাকে সেটা নেই। দ্বিতীয় হচ্ছে এই যে এগুলো লোমগুলো দেখো সব হলুদ হয়ে গেছে, বুকে বুকে বুকের পাটিটা পুরো হলুদ হয়ে গেছে, মাছটা ফুটফুটে এসে গেছে। তাতে মাছের বডির তুলনায় মাথাটা দেখো ভারী লাগছে, দেখো তো ভারী লাগছে, সরসরে নেই, স্লিপার ভাবটাও কম হয়ে গেছে। অতএব ব্যান্ড ব্যান্ড চলে আসছে, মাছটা ব্যান্ড চলে এসছে। মিনারেলস এবং গ্যাসের গ্যাসের প্রবলেম তো আছেই, দেখাই যাচ্ছে গ্যাসের প্রবলেম আছে, পাগুলো তো হলুদ হয়ে গেছে, গ্যাসের প্রবলেম আছে, আবার সঙ্গে সঙ্গে মিনারেলসের ঘাটতিটা পড়ছে, বডি সাদা হয়ে যাচ্ছে এবং ব্যান্ড আসছে।
পাগুলো সব হলুদ হয়ে গেছে, ঘাটতিও আছে, এই বডি সাদা হয়ে গেছে,
দেখুন যে যে কারণে করা এই যে ব্যান্ড এলো, এই ব্যান্ডটা হচ্ছে প্রথম কথা হচ্ছে গ্যাসের প্রবলেম আছে, সঙ্গে কিন্তু মিনারেলসের ঘাটতি, অথচ মাছের গ্রোথ নেই।
এগুলো সব ব্যান্ড হয়ে যাচ্ছে, বুঝতে না?
আশি পঁচাশি দিনের মাছ, কিন্তু সেই গ্রোথটা কিন্তু এখানে নেই। তাই জন্য প্রত্যেকটা মাছ দেখার চেষ্টা করছি এবং দেখানোরও চেষ্টা করছি যে রাসায়নিকে করলে কী কী প্রবলেম হয় এবং অর্গানিকে করলে কী কী সুবিধা হয় সেগুলো দেখাবো। তো ওই জন্য দেখাচ্ছি এই কারণে যে রাসায়নিকে করেছে, পিওর রাসায়নিক পদ্ধতিতে করেছে, এবং মাছের দেখুন এইটুকু সাইজ, পঁচাশি দিনের মাছ এই এত ছোট ছোট সাইজ হয়ে রয়েছে, এখনও কত কত ছোট সাইজ, মানে কালচারের জায়গায় যদি এরকম ছোট থাকে তো নর্মাল জায়গায় কি হতে পারে? হুম, মানে একটা মাছ এত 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 বড়, একটা এত ছোট, এবং মাছগুলো ব্যান্ড হয়ে যাচ্ছে, সেই ভিডিওটাও দেখালাম।
দেখুন, আপনি দেখলেন যিনি রাসায়নিক প্রোডাক্ট ব্যবহার করেছে তার ক্ষেত্রেও আপনি দেখলেন যে মাছের সাইজও দেখলেন, একই সঙ্গে আপনি দেখছেন যে তিনি রাসায়নিক প্রোডাক্ট ব্যবহার করে মাছের গ্রোথ নিয়ে আসতে পারছেন না। কিন্তু আমাদের ক্ষেত্রে এই সমস্যাটা হয় না, আমাদের এই প্রোডাক্টের ক্ষেত্রে। আসছি শেষ মুহূর্তের একটি কথা, দুটি ভিডিও দেখলেন, আমাদের কোম্পানি সম্পর্কে জানলেন, এবার আপনার হাতেই সিদ্ধান্ত। আপনি একজন চাষি এবং চাষি হিসাবে সফলতা নিতে চান, সাফল্য আনতে চান এবং ইনকাম করতে চান, কারণ আপনার জীবিকাই হচ্ছে এটা। তাহলে আপনার কাছে একটা কথা বলবো, হান্ড্রেড পার্সেন্ট যদি জীবিকা নির্ভর হয়ে থাকেন এবং হান্ড্রেড পার্সেন্ট যদি লাভ নিতে চান কোম্পানির থেকে এবং আমাদের এই প্রোডাক্টকে ব্যবহার করে নিজের সাফল্য আনতে চান, তাহলে অবশ্যই আমাদের কোম্পানির দেওয়া যে নাম্বারটি আছে এই নাম্বারে যোগাযোগ করুন এবং আমাদের যে কোম্পানির কর্ণধার সেই স্যারের সাথে কথা বলুন, যিনি মাধব কুমার মণ্ডল। অর্থাৎ স্যারের সাথে কন্ট্যাক্ট করে আপনি স্বয়ং অফিসে আসতে পারেন, অথবা যদি অনেক দূর থেকে হন, অ্যাকচুয়ালি কী হয়, সামনে থেকে প্রোডাক্ট এবং যদি আপনার সাথে কথাবার্তা বলে যদি প্রবলেমকে সর্ট আউট করা যায়, তাদের সাফল্যটা আরও বেশি ভালোভাবে বোঝানো যায়। এবং যদি আপনি দূর থেকে হয়ে থাকেন, মনে করুন অনেক দূরে থাকেন, আসতে পারবেন না, স্যারের দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে দূর থেকে অবশ্যই আপনি আপনার সাফল্যের জন্য কন্ট্যাক্ট করতে পারেন। আপনাকে সম্পূর্ণরূপে বিষয় সম্পর্কে জানাবে, আপনি জানবেন, তারপরে গিয়ে চাষ করবেন। এক্ষেত্রে একটা কথা বলি, আপনি ধরুন এই জিনিসে প্রথমবার আসছেন, আপনি বিশ্বাসের জায়গা থেকে আপনি রাখতে পারছেন না যে বিশ্বাস হচ্ছে না, নাও আসতে পারে। অনেক চাষি আছে যারা দীর্ঘদিন ধরে ক্ষতিগ্রস্ত হচ্ছেন রাসায়নিক প্রোডাক্ট ব্যবহার করে, তারা হঠাৎ করে কোনো জিনিসে বিশ্বাস করতে পারেন না। সেক্ষেত্রে একটা কথা একটু উল্লেখ করে বলি, আপনি চাইলে এই প্রোডাক্টটাকে একটা ছোট জায়গায় টেস্ট করে দেখতে পারেন। মনে করুন দুটো পন্ডের জায়গায় না করে একটা পন্ডের জায়গায় আপনি ব্যবহার করলেন এবং করে দেখুন, যেটা আপনি পনেরো দিনের মধ্যেই বুঝে যাবেন যে আপনার রেজাল্ট হবে কি হবে না। কারণ আমাদের প্রোডাক্টের সেই গুণটা আমরা প্রথম পনেরো দিনের মধ্যে বুঝিয়ে দিতে পারি যে হ্যাঁ প্রোডাক্টের কি গুণ আছে, আপনি নিজেও স্বয়ং দেখতে পাবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, যদি কিছু জানানোর থাকে কমেন্ট করে জানাবেন। আপনার প্রবলেম যদি হয়ে থাকে বা কোনো রকম প্রবলেম যদি আপনি ফেস করছেন আপনার চাষের ক্ষেত্রে, সে বিষয়ে কমেন্ট সেকশানে কমেন্ট রাখতে পারেন। এক্ষেত্রেও লাস্ট মোমেন্টে একটা কথা বলে রাখি, যদি ভিডিওটি প্রথমবার ভিজিট করে দেখছেন এরকম যদি কেউ হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, কারণ আমরা অ্যাকোয়াকালচার রিলেটেড সমস্ত রকম শিক্ষণীয় ভিডিও, একই সঙ্গে জ্ঞানগত ভিডিও আপনি যেমন পাবেন, ঠিক তেমনি প্রোডাক্ট ব্যবহার এবং প্রোডাক্টের সলিউশন সম্পর্কে আপনি জানতে পারবেন এই ভিডিও থেকে। Thank you ভিডিওটি দেখার জন্য।